আপনি কি জানেন প্রতিদিনকার সাধারণ একটি সবজি কাঁচকলা আমাদের শরীরের জন্য কতটা উপকারী? তাহলে চলুন জেনে নেওয়া যাক কাঁচকলার অজানা উপকারিতা। হজম শক্তি বাড়ায়। কাঁচকলায় রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। এতে থাকা রেজিস্ট্যান্ট স্টার্চ রক্তে শর্করার মাত্রা কমায়, ফলে ডায়াবেটিস রোগীদের জন্য এটি দারুণ উপকারী। ওজন কমাতে সাহায্য করে। লো ক্যালোরি আর হাই ফাইবারযুক্ত কাঁচকলা দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে যায়। হাড় ও দাঁত মজবুত রাখে। পটাশিয়াম, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম থাকায় এটি হাড় শক্ত করে, দাঁতের সুরক্ষা দেয়। স্ট্রেস বা টেনশন কমায়। কাঁচকলায় আছে ভিটামিন B6, যা স্নায়ু শান্ত রাখে এবং মনের চাপ দূর করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। পটাশিয়াম আমাদের রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে, যা হৃদরোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শরীরের ফোলাভাব কমায়। ইনফ্লামেশন বা দেহে ব্যথা সুজ হয়ে থাকলে কাঁচকলা হতে পারে প্রাকৃতিক সমাধান। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই সবজিটি দেহের ইমিউনিটি বাড়ায়, রোগ প্রতিরোধে সাহায্য করে। এই সাধারণ কিন্তু শক্তিশালী কাঁচকলাকে এখন থেকেই রাখুন আপনার খাদ্য তালিকায়। স্বাস্থ্য ভালো থাকবে, শরীর থাকবে ফিট। আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে জানান কিভাবে আপনি কাঁচকলা ভর্তা খেয়ে থাকেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনার ফ্রেন্ড সার্কেলের কাছে এটি শেয়ার করবেন। Thanks for watching my channel. Bye bye.